জোরে হাততালি হোক, হোক, এই তো, এই তো হচ্ছে, এই তো একটা একটা হয়ে গেছে।
We rode on horses made of sticks. He wore black and I wore white. He would always win the fight. Bang, bang.
হ্যাঁ 18 সেকেন্ড, হ্যাঁ হচ্ছে হচ্ছে, জোরে, হ্যাঁ হ্যাঁ হয়নি, আর হবে নি মনে হয়। 30 সেকেন্ড হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, ছেড়ে খুলে দাও। একটা ফাটিয়েছে, তাহলে একটা মানে এখন পর্যন্ত দ্বিতীয় যুগ্ম হয়ে গেছে, কিন্তু দ্বিতীয় যুগ্ম। বেলুনগুলো আবার ছড়িয়ে ছিটিয়ে দাও, বেলুনগুলো ছড়িয়ে দাও। হ্যাঁ, এরপরে আসবে সুপর্ণা দাস, সুপর্ণা দাস। এই সুপর্ণা দাসের মাকে ওই বনিতাদি, বনিতাদি তুমি একটু বেঁধে দাও। হ্যাঁ প্রবলেম থাকতে পারে, অনেকে বলতে পারে তার মা এই তো ধরো তিনটে ফাটিয়ে দিলে বলে চোখ হালকা করে বেঁধেছে, বলতেই পারে। ঠিক আছে, হাতে দাও, ছাটা দাও, স্টার্ট স্টার্ট, যাক যাক, মারো মারো, হ্যাঁ এই তো সামনে সামনে, মারো মারো, হচ্ছে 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 হচ্ছে, হ্যাঁ এই তো একটা হয়ে গেছে, একটা হয়ে গেছে, মারো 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 মারো, হ্যাঁ হচ্ছিল হচ্ছিল হচ্ছিল, ও হো হো হো, কান ঘেসে বেরিয়ে গেছে। 23 second, 24, 27, 28, 29, 30, time up, time up, time up. একটা হয়েছে, তার মানে একটা আপাতত তৃতীয়, দ্বিতীয় স্থানের খেলা হবে, জোর জমছে খেলা। সুমিত্রা দাস, এরপরে আসবে সুমিত্রা দাস। বেলুনগুলো সব ছড়িয়ে ছিটিয়ে দাও শিবুদা। হ্যাঁ ঠিক আছে, আমি হ্যাঁ ঝাঁটা দাও না, ঝাঁটা দাও না। হ্যাঁ প্রিয়াঙ্কা দাস, আচ্ছা প্রিয়াঙ্কা দাস, প্রিয়াঙ্কা দাস এসছে, তাহলে দিয়ে দাও, দিয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেরি করো না।
এই চেয়ার, আরে যার মাথা ঘুরে গেছে তাকে একটু দেখুন, বসে আছে তো দেখি। রেডি রেডি রেডি, চলো চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ঝাঁটা দাও, ছেড়ে দাও। এই সবাই বেরাও, মাঠ থেকে বেরাও। স্টার্ট স্টার্ট, মারো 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 মারো, জোরে মারো। হচ্ছে হচ্ছে, সামনাসামনি আছে, একটা বেলুন দেখতে পাচ্ছি, পেছনের দিকে আছে মনে হচ্ছে। দেখা যাক কি হয়। না হচ্ছে না, মারুক মারুক মারুক। হ্যাঁ হ্যাঁ, বাইরে বেরিয়ে গেছে। হ্যাঁ, ডিসকোয়ালিফাই। হ্যাঁ, ডি করে দাও। মঞ্জু দাস আসবে, মঞ্জু দাস। এরপরেই আমাদের দিদি নম্বর 1 ও দর্শক কুইজ একসঙ্গেই আমাদের অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। তারপরেই আমাদের সেই ছোট কচি কাচাদের নিয়ে magic show, P Bhattacharya, magician P Bhattacharya, উনি আসছেন আপনাদেরকে ম্যাজিক দেখানোর জন্য। রেডি রেডি, কি হলো, দেখতে পাচ্ছে মনে হচ্ছে। হয়, ভালো করে বাঁধো। হ্যাঁ হ্যাঁ, ঘুরিয়ে দাও। হ্যাঁ, দেখে নাও। হ্যাঁ ঠিক আছে। এই ঝাঁটা দিয়ে দাও, ঝাঁটা দিয়ে দাও, যে যেরকম পারে ঝাঁটা ইউজ করতে পারে। হ্যাঁ, নিয়ে স্টার্ট। হয়ে গেছে, হয়ে গেছে, সরে আসো। এই কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে, চোখে কেন হাত? শুরু হয়ে গেছে। এই তো ডান দিকে বাঁ দিকে পেছনে সব দিকে আছে বেলুন, আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আপনার তো চোখ বাঁধা। হ্যাঁ, ম্যাজিশিয়ানের গাড়ি ঢুকে গেছে। সদস্যদের বলছি গাড়ি নামানোর ব্যবস্থা করুন, গাড়ি থেকে যন্ত্রপাতি। 24 সেকেন্ড হয়ে গেছে।
একটা হয়ে গেছে। Up, time up, time up, time up, time up, time up. দুটো, দুটো হয়েছে তাহলে, বাহ, তার মানে দুটো হয়ে গেছে। এই তো আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় পেয়ে যাব। সুমিত্রা দাস এবার, সুমিত্রা দাস রেডি হচ্ছে, তাড়াতাড়ি, একটু তাড়াতাড়ি। এরপরে আমাদের কুইজ আছে, দিদি নম্বর 1 আছে। আর কটা কটা তাড়াতাড়ি, যে আসবে না অ্যাবসেন্ট একবারে, আর কোনো সময় নেই আমাদের, এরপরে অনেক অনুষ্ঠান রয়েছে। সুমিত্রা দাস হয়েছে, রেডি হয়েছে? হয়েছে, স্টার্ট। হ্যাঁ, এই কি হচ্ছে, বেলুন ধরবে নাকি? আরে কোদাল দিয়ে মারো মারো মারো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আই তো একটা। হ্যাঁ মারো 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 মারো। হ্যাঁ ঠিক আছে। এই ওখান থেকে বেলুন যাবে না, বাইরে মারো। 15 সেকেন্ড হয়েছে, বাইরে বেরোচ্ছে, বাইরে বেরোচ্ছে, বাইরে বেলুন, বেলুন বেরিয়ে গেছে। এই তো দুটো হয়ে গেছে, 23 সেকেন্ড। চলো, হচ্ছিল হচ্ছিল। এই বাইরে বাইরে, D D D D D, দুটা ফাটিয়ে বাইরে চলে গেছে, ডিসকোয়ালিফাই, কিছু করার নেই, এটা মানতে হবে। দুটো অনেক কষ্ট করে ফাটিয়ে দিয়েছিল, ডিসকোয়ালিফাই হয়ে গেল, খুব দুঃখ। কাজল সামন্ত, কাজল সামন্ত, এই বেলুন আনো, বেলুন আনো, এখানে দুটো তিনটে বেলুন আনো। আর কি সদস্যদের বলছি কিছু বেলুন ফুলিয়ে রাখতে, মেশিন আছে, বেলুন ফুলানোর মেশিন রয়েছে, বেলুনটা ফুলিয়ে রাখো। পিকু তুমি একটু দেখবে বেলুন ফোলানোর ব্যাপারটা, তুমি যে দেখছিলে। হয়েছে? এরপরে আসবে কাজল সামন্ত, প্রস্তুত থাকবে পিঙ্কি সামন্ত। কাজল সামন্ত, চশমা আছে, চশমাটা খুলতে হবে, কিছু করার নেই। প্রস্তুত থাকবে পিঙ্কি সামন্ত, শুভশ্রী মান্না তারপরে। তাড়াতাড়ি। হয়েছে হয়েছে, হয়েছে?
Baby, let me see it. Yeah, hey, tell me how you feel. Looking like a movie star, doing it for reals. Looking like a snack.
হয়েছে? Start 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 start, মারো।
I know the things
এই সরে যাও কিন্তু, সরে যাও, সরে যাও। হোক হোক হোক, এই তো, এই তো কাছাকাছি আছে, আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি, কিন্তু উনি দেখতে পাচ্ছেন না। এখানেই তো খেলা। হ্যাঁ মারো মারো, হচ্ছে হচ্ছে। জেঠিমা ঠিকঠাক বেলুনে মারতে হবে, তবেই কিন্তু ফাটবে। হ্যাঁ হ্যাঁ, ডি ডি বেরিয়ে গেছে না? আচ্ছা ডি ডি ডিসকোয়ালিফাই। আচ্ছা এরপরে পিঙ্কি সামন্ত আসবে, পিঙ্কি সামন্ত।
She my divani Mastani. Light it up, I'm living every day like it's Diwali. Young Tesha, young Shahrukh, I'm at every party. And you got what I want, it's Sony, yeah. ਮਿੱਠੀ ਗੱਲਾਂ ਕਰਕੇ ਤੂੰ ਨਾ ਜਾ ਛੱਡ ਕੇ। ਰੱਬ ਤੋਂ ਮੈਂ ਮੰਗਾ ਤੇਰਾ ਪਿਆਰ ਹਾਣੀਏ, girl.
হ্যাঁ দাও বেলুন, দাও বেলুন দাও।
Baby, let me see it. I just wanna eat it. Baby, let me see it.
হ্যাঁ যায়, বাঁধো বাঁধো, চোখ বাঁধো। তুলো ছিল তো, তুলো কই? তুলো নিয়ে আসো, তুলো নিয়ে আসো, তুলো না আনো। শুভশ্রী মান্না, এটা কি? পিঙ্কি সামন্ত। আচ্ছা না না, হয়েছে হয়েছে, স্টার্ট স্টার্ট, মারো মারো মারো। ওই তো, ওই তো হচ্ছিল হচ্ছিল, মারো। একটা ফেটে গেছে নাকি? ফেটে গেছে একটা, হয়নি হয়নি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম করা যাবে না, এরকম করা যাবে না, এরকম করা যাবে না, ডিসকোয়ালিফাই হয়ে যাবে। মারো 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 মারো, এরকম করা যাবে না, তাহলে বেরো বেরো। হ্যাঁ ডিসকোয়ালিফাই, ঝাঁটানো যাবে না, বেলুন ফাটাতে হবে। আমি কি বললাম, বোলতাকে যেমন মারেন, বাড়িতে বোলতার চাক হলে যেরকম বোলতাকে মারেন সেই রকম মারতে হবে, ঠিক আছে? শুভশ্রী মান্না এরপরে আসবে, শুভশ্রী মান্না, শুভশ্রী মান্না, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এরপরে অনেকগুলো অনুষ্ঠান রয়েছে।
চলছে শিমুলিয়া নবজাগরণ পরিচালনায় নবজাগরণ উৎসব 2025, তার তৃতীয় দিনের আমাদের সকালের অনুষ্ঠান ছিল এটি, ঝাঁটা দিয়ে বেলুন ফাটানো প্রতিযোগিতা। সকালে প্রচণ্ড রৌদ্রের কারণে আমরা করিনি, সেই জন্য বিকেলবেলা অনুষ্ঠানটা করাচ্ছি। এরপরেই আমাদের বিকেলে যে সমস্ত অনুষ্ঠান পরপর যেগুলো রয়েছে সেগুলো সমস্ত আমরা অনুষ্ঠিত করব। আমাদের এখন চলছে ঝাঁটা দিয়ে বেলুন ফাটানো প্রতিযোগিতা। শুভশ্রী মান্না এখন, পরে প্রস্তুত থাকবে প্রিয়াঙ্কা সামন্ত। হয়েছে? হয়েছে? দাও, স্টার্ট স্টার্ট স্টার্ট, ছেড়ে দাও, মারো মারো, হ্যাঁ হ্যাঁ, জোরে জোরে, হ্যাঁ ওই তো দেখতে পাচ্ছি, চলো চলো বাইরে ডিসকোয়ালিফাই, মারো। হ্যাঁ রঞ্জন দা, আজকে রঞ্জন দা দিত, রঞ্জন দা ঝাঁটার বাড়ি খেতে তুমি। আমি বারবার সবাইকে বলছি যারা চেয়ারে বসে আছেন সাবধান, আমরা কর্তৃপক্ষ কোনো দায়ী নয়, ঝাঁটার বাড়ি খেলে আমরা কিচ্ছু করতে পারবো না। এরপর হচ্ছে প্রিয়াঙ্কা সামন্ত, প্রিয়াঙ্কা সামন্ত, প্রিয়াঙ্কা সামন্ত আছে, হ্যাঁ প্রস্তুত থাকবে অঞ্জলি ভৌমিক। অঞ্জলি ভৌমিক, তোমার নাম রয়েছে, তুমি অনেক খাটাখাটনি করছো। চেয়ার কে ভেঙেছে ওখানে? কে চেয়ার ভেঙেছে? ওই চেয়ারটা এখানে নিয়ে আনো, চেয়ারটা আনো। একসঙ্গে একটা চেয়ারে 5 জন 6 জন বসলে হবে। হয়েছে? Ready ready, start start, ঝাঁটা দাও, স্টার্ট দাও, স্টার্ট হয়ে গেছে। মারো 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 মারো, হ্যাঁ এই তো এই তো, ডান দিকে ডান দিকে, এই সবাই হোক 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 হোক, ঠিক আছে। যা দাগে পড়ে গেছে নাকি? দাগ থেকে বাইরে যদি ঝাঁটা মারে তাহলে হবে, দাগে যদি থাকে আপাতত দেবেন, দাগের বাইরে যদি ঝাঁটা মারে তাহলে তাহলে। অঞ্জলি ভৌমিক, অঞ্জলি ভৌমিক, অঞ্জলি, এই কেউ খেলুক না খেলুক আমাকে এনাকে খেলতে দিতে হবে, নাহলে আমরা কেউ খেতে পাবো না, কেউ খেতে পাবো না। সত্যি মানে নবজাগরণ উৎসবে এই অঞ্জলি ভৌমিক যদি না থাকতো সত্যি আমরা কেউ খেতে পেতাম না। মানে যা পরিশ্রম করছে ওনাকে বাহবা দিতে হয়।
ওনার জন্য অসংখ্য ধন্যবাদ ক্লাবের সবাইয়ের পক্ষ থেকে। এই তাড়াতাড়ি বাঁধো।
You and I don't say goodbye. All we need is one night in Dubai. Close your eyes
হয়েছে হয়েছে।
All we need is one
হ্যাঁ, পরে প্রস্তুত হবে Barnali Samanta. Start start start. এই জোরে হাততালি দাও, জোরে হাততালি দাও। হচ্ছে হচ্ছে, ফাটবে ফাটবে, মনে হচ্ছে ফাটবে। এই তো ডান দিকে আছে, বাঁ দিকে আছে, বাইরে। D D D D D D. Anjali, কিছু করার নেই, কি করব, খেলা নিয়ম হচ্ছিল। আচ্ছা, এরপর বর্ণালী সামন্ত, বর্ণালী সামন্ত।
You and I don't say goodbye. All we need is one night in Dubai. Close your eyes and dim the lights. All we You and I don't say goodbye. All we need is one night in Dubai.
না না,
Close your eyes
এরপর আমাদের আরো রোমাঞ্চকর অনুষ্ঠান রয়েছে। বর্ণালী সামন্ত হয়েছে? স্টার্ট, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। বেলুনগুলো মাঝামাঝি জায়গায় করো। দাঁড়াও দাঁড়াও,
One night in Dubai.
Start start start. চলো মারো মারো, হ্যাঁ মারো, এই তো একটা একটা মারো, এই তো বলতা মারা চলছে। জোরে জোরে জোরে, এই তো হচ্ছে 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 হচ্ছে, এই তো, হ্যাঁ হচ্ছে, যাক যাক। হ্যাঁ, D D D. Nupur Samanta,
You and I say goodbye.
ভালো হয়েছিল। তাড়াতাড়ি তাড়াতাড়ি। Nupur Samanta, Nupur Samanta absent absent. এই সুমিতা মেটা প্রস্তুত থাকবে। সুমনা মেটা, সুমিতা মেটা, সুস্মিতা মেটা, সুস্মিতা মেটা, তাড়াতাড়ি তাড়াতাড়ি প্রস্তুত থাকবে সুমনা মেটা।
এরপরেই আমাদের দিদি নাম্বার 1 দর্শক কুইজ। হ্যালো,
I'm sure I've seen you in my dreams. I'm feeling like in the first time we ever You make the time feel slow, slow, just like slow rivers flow, slow.
হয়েছে হয়েছে, start. এই ডবল বসবে না, চেয়ার একটা ভেঙে গেছে।
Fire in your
double একটা চেয়ারের পর কে কে বসে আছে? ওটো ওটো, চেয়ার একটা ভেঙে গেছে।
dance floor. Baby, you better I'm losing it, I can't control
হ্যাঁ, start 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 start, হচ্ছে হচ্ছে, মারো মারো, এই তো এই তো, হচ্ছিল হচ্ছিল, মারো মারো,
Come on, boy, move that body. 'Cause
জোরে জোরে, ওই তো ওই তো, হচ্ছিল হচ্ছিল, আশেপাশেই আছে, আশেপাশে আছে।
we go wild, we are in safari.
এই বাইরে থেকে যেগুলো কেউ ঠেলবে না।
'Cause tonight I'm naughty,
হ্যাঁ, মারো মারো মারো
Like it's my party. We go
মারো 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 মারো। 28, 29, 30, time up, time up. ধরো, দাঁড় করিয়ে দাও, দাঁড় করিয়ে দাও। এরপর সুমনা মেটা প্রস্তুত থাকবে, স্বপ্না অধিকারী প্রস্তুত থাকবে, স্বপ্না অধিকারী
Keep your eyes on me. I know you know the only one who's watching me.
প্রস্তুত থাকবে, স্বপ্না অধিকারী।
Stars glow, glow. We dance on mountains slow, slow. I see fire in your eyes, it makes me feel, it takes me high.
ready করো,
So bring it on the dance floor.
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
Better start this the time plays slow, slow, just like slow rivers flow, slow. I see the fire
আমাদের এরপর আরো দু তিনটে অনুষ্ঠান আছে, একটু তাড়াতাড়ি করতে হবে।
bring it on the dance floor. Baby, you better start this right. I'm losing it, I can't control
Sumana Meta, start start start. হ্যাঁ মারো, এই তো এই তো, একটা হয়ে গেছে, একটা হয়ে গেছে, একটা হয়ে গেছে। মারো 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 মারো, ছেড়ে দাও ছেড়ে দাও।
Come on, boy, move
D D D হয়ে গেছে। স্বপ্না অধিকারী আসবে এখন, স্বপ্না অধিকারী। হ্যাঁ, বাঁ দিকে যেতে যেতে ডান দিকে, ওটাই তো খেলা। নাও নাও নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। স্বপ্না অধিকারী প্রস্তুত থাকবে।
We go wild, we're in safari. You better keep your eyes on me.
Sanchayita Bala, Sanchayita Bala প্রস্তুত থাকবে সঞ্চয়িতা বালা।
I know you know the only one who's watching When all the night stars glow, glow, we dance among dance slow, slow.
এখন স্বপ্না অধিকারী।
I see the fire in you make the time fly slow, slow.
Ready? দাও তাড়াতাড়ি স্টার্ট।
Slow, slow. I see the fire in your eyes,
মারো, এই তো মারো, এই তো কাছেই আছে। একটা হয়ে গেছে, একটা হয়ে গেছে। এরপর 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 মারো,
Baby, you better
এই তো দুটো। জোরে হাততালি হোক, জোরে হাততালি হোক। এই তো দুটো হয়ে গেছে, আর কাছাকাছি আছে, কাছাকাছি আছে, কাছাকাছি আছে।
'Cause tonight I'm naughty, naughty.
28, 29, 30, time up, time up, time up. এই তো দাদা খোলো খোলো, তাড়াতাড়ি খোলার ব্যবস্থা করো। এরপরে আমি বলেছি সঞ্চয়িতা বালা প্রস্তুত থাকবে, অয়ন্তিকা বালা। অ্যাবসেন্ট, অ্যাবসেন্ট, সঞ্চয়িতা বালা নেই, অয়ন্তিকা বালা অ্যাবসেন্ট। এরপর সুলেখা বড়ুয়া, সুলেখা বড়ুয়া, সুলেখা বড়ুয়া প্রস্তুত থাকবে, রিনা বড়ুয়া, সুলেখা বড়ুয়া, এই তো সুলেখা বড়ুয়া দাঁড়িয়ে আছে, ঠিক আছে। রিনা বড়ুয়া প্রস্তুত থাকবে, মিনু বড়ুয়া। এই চেয়ারে আবার ডবল বসেছো, আবার ডবল বসেছো, এক্ষুনি একটা ভেঙেছে। এরপর যে ভাঙবে তার কাছ থেকে কিন্তু আমরা ক্ষতিপূরণ নেব।
Just like slow rivers flow, slow. I see
রিনা বড়ুয়া, এই তো আমাদের রিনা বড়ুয়া জেঠিমা, বেলুন কিন্তু ফাটাতেই হবে একবার। ফার্স্ট স্টার্ট হয়ে গেছে। এই উৎসাহিত করুন আমাদের জেঠিমাদের জন্য। হ্যাঁ জেঠিমা, বলতা মারলে যেরকম মারেন সেরকম মারতে হবে। বাড়িতে বলতার চাক ভাঙলে যেরকম জোরে মারতে হয়, হ্যাঁ ওরকম মারলে হবে না, বেলুন পালিয়ে যাবে। হ্যাঁ 18 সেকেন্ড হয়েছে, একটা হয়ে গেছে, একটা হয়ে গেছে, হয়নি? আচ্ছা এমনি ফেটে গেছে। আচ্ছা 28, 29, 30, time up, time up, time up.
কেউ কিন্তু বাঁ দিকে যাচ্ছেন না, বাঁ দিকে কিন্তু বেশি বেলুন আছে, সবাই ডান দিক। আচ্ছা, Minu Barua, Minu Barua,
We go wild, we're in safari.
Minu Barua absent, absent.
Keep your eyes on me.
এরপর Bithika Barua, Bithika Barua, Bithika Barua.
I know you know the only one who's watching me.
সময় নেই আমাদের, তাড়াতাড়ি আসুন, নাহলে আমাদেরকে নেক্সট রাউন্ডে যেতে হবে। আমরা এক্ষুনি ফলাফল ঘোষণা করব। ঝাঁটা দিয়ে বেলুন ফাটানো প্রতিযোগিতায় আমাদের আরেকটা রাউন্ড সম্ভবত মনে করতে হবে। প্রায় খেলা শেষের পথে আমরা চলে এসেছি। এরপরে দিদি নাম্বার 1, এলাকার সমস্ত দিদিদের বলছি, দিদি নম্বর 1 আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আপনারা অবিলম্বে আমাদের মূল মঞ্চের সামনে এসে উপস্থিত হন। শুরু করব দিদি নম্বর 1 ও দর্শক কুইজ, কেবলমাত্র দর্শকদের জন্য। আচ্ছা হয়েছে, স্টার্ট স্টার্ট স্টার্ট, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, দাঁড়াও দাঁড়াও।